মসজিদের মাইকে ডাকাত দলের আক্রমণ নিয়ে সতর্কতার ঘোষণা দেওয়া হচ্ছে। রাত জেগে পাহারা দিচ্ছে গ্রামবাসী। এই চিত্র মুন্সীগঞ্জ জেলার sirajdikhan থানাধীন চিত্রকোট, শেরনগর ও রাজানগর ইউনিয়নের প্রায় পনেরো গ্রামের। স্থানীয় সন্ত্রাসী তোফাজ্জল বিশ থেকে পঁচিশ জন kishor gang ও যুবক নিয়ে হাতুড়ি বাহিনী গড়ে তুলেছে। এই গ্যাংয়ের সকলেই হাতুড়ি, চাপাতি ও দেশীয় অন্যান্য অস্ত্র বহন করে। তোফাজ্জল ও তার বাহিনী মাদক ব্যবসা থেকে শুরু করে মারপিট, চুরি, ডাকাতি, লুটপাট, eve teasing ও হামলা ভাঙচুর করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ওই বাহিনীর কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করলেই তার উপর হামলা করা হয়। এ পর্যন্ত এ বাহিনীর আক্রমণে আহত হয়েছে প্রায় দশ জন। অতিষ্ঠ হয়ে স্থানীয় বাসিন্দারা ওই এলাকার সেনা camp এ নালিশ করেছে। গত উনিশে জানুয়ারি স্থানীয় সেনা camp কমান্ডার বরাবরে দেওয়া অভিযোগ থেকে জানা যায়, বেশ কিছুদিন যাবৎ আড়াইবাড়িয়া গ্রামের পরাণের পুত্র কুখ্যাত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী তোফাজ্জল ওই এলাকায় যুব সমাজকে মাদকের ভয়াল থাবায় নিমজ্জিত করে তুলেছে। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মাদক ও ফৌজদারি মামলা চলমান রয়েছে। তোফাজ্জল তার সন্ত্রাসী কার্যকলাপ ও মাদক ব্যবসার বিস্তার করতে তার আপন ভাই মনির সহ পার্শ্ববর্তী অঞ্চলের আনুমানিক আঠারো থেকে চব্বিশ বছর বয়সী বিশ থেকে পঁচিশ জনকে সংগঠিত করে মদ, গাঁজা ও ইয়াবার ব্যবসা করছে। এই কিশোর গ্যাংয়ের প্রত্যেকে নিজের সাথে হাতুড়ি ও অস্ত্র নিয়ে চলাফেরা করে। হাতুড়ি বাহিনী নামক এই kishor gang স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের eve teasing, মদ, বিয়ার, গাঁজা সেবন ও বিক্রয়, চুরি, ছিনতাই, দস্যুতা, ডাকাতি, মারামারি, ভীতি প্রদর্শন সহ সকল ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত। কেউ এদের বিরুদ্ধে eve teasing, মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ করলে এই হাতুড়ি বাহিনী নামক kishor gang হাতুড়ি ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মারাত্মকভাবে জখম করে। গত এক বছরে এই গ্যাংয়ের হামলা হয়েছে প্রায় পনেরো বার। প্রত্যেকবার কেউ না কেউ হাতুড়ির আঘাত ও চাপাতির কোপে মারাত্মকভাবে আহত হয়েছেন। এই বাহিনীর আক্রমণে গত বছর আহত হয়েছে রিফাত নামের এক যুবক। ওই বছর এই হাতুড়ি বাহিনী কালীপুরের আইনজীবী রেজাউর রহমানকে গুরুতর জখম করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লুট করে নেয়। এই ঘটনার প্রেক্ষিতেও sirajdikhan থানায় জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছিল। এক্ষেত্রেও police সন্ত্রাসী তোফাজ্জল ও তার হাতুড়ি কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে নীরব ভূমিকা পালন করে। এছাড়াও এ গ্যাংয়ের বিরুদ্ধে আরও অসংখ্য মামলা রয়েছে। পুলিশের নীরব ভূমিকার কারণে এরা আরও বেপরোয়া ও হিংস্র হয়ে উঠেছে। সর্বশেষ গত বিশ জানুয়ারি রাত সাড়ে বারোটার দিকে এই বাহিনী মুন্সীগঞ্জ sirajdikhan উপজেলার চিত্রকোট ইউনিয়নের কালীপুর গ্রামে এক বাড়িতে সমিতির ঘরে আগুন, চাপাতি, রামদা, পেট্রোল বোম, ককটেল বিস্ফোরণ করে আক্রমণ করেছে। সেখানে একটি সমিতির অফিসে হামলা করে জিনিসপত্র loot ও ভাঙচুরও করেছে তারা। এ সময় মসজিদের মাইকে মাইকিং করে জনগণকে সতর্ক করা হয়। এই হাতুড়ি বাহিনীর ভয়ে দিনের বেলায় কেউ মুখ না খুললেও রাত জেগে পাহারা দিচ্ছে এলাকাটির প্রায় পনেরো গ্রামের বাসিন্দারা। Desk report, Metro T V.